আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, সেই সার্কুলার কীভাবে অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে আমাদের একটি প্রয়োজন হবে ব্রাউজার, ক্রোম ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম।
যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন।
গেলাম ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর টাইপ করতে হবে আনসার রিক্রুটমেন্ট। আমি আনসার রিক্রুটমেন্ট টাইপ করে দিচ্ছি। টাইপ করার পরে কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি দেখতে পারবেন আনসার রিক্রুটমেন্টের পোর্টালে যে একটা ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু চলে নিয়ে আসবে। তারপর দেখেন লেখা থাকবে আনসার লোগো সহ আনসার রিক্রুটমেন্ট, এখানে একটি ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও। তারপর দেখতে পারবেন চাকুরির প্রশিক্ষণে আবেদন বিজ্ঞপ্তির নিচের দিকে দেখতে পারবেন আনসার ব্যাটালিয়ন, এখানে একটি ক্লিক করে দিবেন। আনসার ব্যাটালিয়নে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন 26তম পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট 2025। এখানে আবেদন করার জন্য এখানে আবেদন করুন, এখানে ক্লিক করতে হবে। আমি যেহেতু আনসার ব্যাটালিয়নের 26তম ব্যাচে আবেদন করব তাই আবেদন করুন এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পারবেন 26তম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট 2025 আবেদন করুন। এখানে যারা যারা আবেদন করতে পারবেন লিঙ্গে দেওয়া আছে, বয়স কত লাগবে, বছর কত হলেই আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, উচ্চতা, ওজন, বুকের মাপ, তারপর দেখেন দৃষ্টিশক্তি, আবেদনকারী জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে, এগুলো নির্দেশনা দেওয়া থাকবে, আপনারা সবাই দেখে নেবেন। আমার যেহেতু এগুলো জানা আছে তাই আমি সরাসরি আবেদন করে দেখাবো। আবেদন করার জন্য নিচের দিকে একটু স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে দেখতে পারবেন আবেদন করার পূর্বে অবশ্যই 200 টাকা ফি প্রদান করতে হবে। ওয়েবসাইটে প্রদর্শিত বাসের স্থান, তারিখ ও সময় অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখেন, এখানে ক্লিক করুন, এই বক্সে ক্লিক করতে হবে। এই বক্সে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন নিজ জেলা, নিজ জেলাটি সিলেক্ট করতে হবে। আমি জেলাটি সিলেক্ট করে দিলাম।
জেলাটি সিলেক্ট করার পর দেখতে পারবেন আবেদনকারী মোবাইল নাম্বার, এখানে অবশ্যই একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে। আমি জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিয়ে নিচ্ছি। জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিয়ে দেওয়ার পর প্রি উইথ এসএসএল কমার্স এখানে একটি ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর নতুন আরেকটি পেজে নিয়ে যাবে আপনাদেরও। আপনারা এভাবে আবেদন করবেন নির্ভুলভাবে। তারপর দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে টাকা জমা দেওয়ার পোর্টাল। আপনি কীভাবে টাকা জমা দিতে পারবেন, এর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন, নেট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। অনলাইনে এখন টাকা জমা দিতে হবে। এখানে দেখেন আমি যেহেতু বিকাশের মাধ্যমে টাকা জমা দেবো তাই আমি বিকাশে সিলেক্ট করবো। আপনি যদি নগদ, তারপরে সেলফিন, ওকে ওয়ালেট এগুলোর মাধ্যমে টাকা জমা দিতে চান সেক্ষেত্রে এগুলোতে ট্রাই করবেন। আমি যেহেতু বিকাশের মাধ্যমে টাকা জমা দেবো তাই বিকাশে একটি ক্লিক করে দিলাম। বিকাশে ক্লিক করে দেওয়ার পর নতুন আরেকটি পেজে নিয়ে যাবে। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন দেখেন your bKash account number, account নাম্বারটা আমার সিলেক্ট হয়ে যাবে। আমার যে বিকাশ অ্যাকাউন্ট আছে সেটা সিলেক্ট হয়ে যাবে। তারপর নিচে দিকে দেখতে পারবেন কনফার্ম, এখানে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর নতুন আরও একটি পেজে নিয়ে যাবে। এখন দেখেন ইন্টার ভেরিফিকেশন কোড সেন্ড, ওই নাম্বারে কিন্তু ভেরিফিকেশন কোডটি চলে গেছে। সেই কোডটি এখন বসিয়ে দিতে হবে। আমি কোডটি বসিয়ে দিলাম। কোডটি বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করে এই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারের অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টে কিন্তু পিন নাম্বারটা বসিয়ে দিতে হবে। আমি পিন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ আপনার টাকা জমা দিয়ে কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন দেখেন এই নাম্বারে কিন্তু আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স উপরে দেখতে পারেন বিকাশ মেক পেমেন্ট, অর্থাৎ আমার কাছ থেকে 200 টাকা কিন্তু কেটে নেওয়া হয়েছে। এখন আমাকে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে আমরা আবেদন করতে পারবো। তো ভিউয়ার্স কীভাবে অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করবেন সেই বিষয়ে এখন দেখাবো। ফর্ম ফিল আপটা ভিডিওকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এখন দেখাবো পেমেন্ট সাকসেসফুল হওয়ার পরে আপনার ফোনে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কীভাবে অনলাইন আবেদন করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তারপর দেখেন অনলাইনে পেমেন্ট করার পর এরকম একটি ইন্টারফেস চলে নিয়ে আসবে। তারপর দেখতে পারবেন ডান দিকে উপরে কর্নার লগ ইন আছে, লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর উপর দিকে দেখতে পারবেন সিলেক্ট সার্কুলার, এর বাটনে ক্লিক করে সার্কুলারটি সিলেক্ট করতে হবে। 26তম ব্যাচ এটা সিলেক্ট করতে হবে। তারপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিতে হবে। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। ইউজার আইডি পাসওয়ার্ড, তারপর নিচে দিকে দেখতে পাবেন একটা ক্যাপচা দেওয়া আছে, সেই ক্যাপচাটা পূরণ করতে হবে। সেই ক্যাপচা পূরণ করার পর এদিকে দেখতে পারবেন লগ ইন আছে, লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও, welcome apply নাও, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও। আপনারা দেখতে পারবেন এই ফর্ম ফিল আপ করে কিন্তু আপনারা আবেদন কমপ্লিট করতে হবে এই ফর্ম ফিল আপ করেই। আর যাই হোক, এখন দেখাবো কীভাবে ফর্ম ফিল আপ করে অনলাইন আবেদন জমা দিবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
উপর দিকে দেখতে পাবেন আবেদন ফর্ম, ব্যাটালিয়ন আনসার, পদের নাম হচ্ছে সিপাহী, ইউজার আইডি দেওয়া আছে। তারপর নিচে দিকে দেখতে পাবেন তথ্য, জাতীয় পরিচয়পত্র নম্বর অটোমেটিক বসে যাবে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারপর দেখতে পারবেন কোটা নির্বাচন করুন যদি থাকে, যদি কোটা থাকে তাহলে দিতে হবে। এখানে যদি আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা থাকে এখানে ক্লিক করবেন, আর যদি মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। আমার যেহেতু কোনো কোটা নাই আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর দেখেন লিঙ্গটা সিলেক্ট করতে হবে, আমি লিঙ্গ সিলেক্ট করে দিলাম। লিঙ্গ সিলেক্ট করার পরে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে, আমি আমারটা দিয়ে নিলাম, আপনারা আপনার মতো দিয়ে নেবেন। জন্ম তারিখটি সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন চেক এনআইডি ডাটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার অটোমেটিক নাম ঠিকানাগুলো বসে যাবে। তারপর নিচের দিকে দেখতে পারবেন অ্যাপ্লিকেন্ট নেম, অর্থাৎ আপনার নামটা অটোমেটিক বসে যাবে। বাংলাতে ইংরেজিতে আপনার আব্বুর নাম, আপনার আম্মুর নাম, এগুলো একটু অটোমেটিক বসে যাবে। তারপর দেখেন বৈবাহিক অবস্থা, এখানে বৈবাহিক অবস্থা সিলেক্ট করতে হবে, অবশ্যই অবিবাহিত দিতে হবে। তারপর আপনার ধর্মটা সিলেক্ট করতে হবে, ধর্ম দিয়ে দেবেন। তারপরে আপনার জাতীয়তা অবশ্যই দিতে হবে, এগুলো অটোমেটিক বসে যাবে। আপনার চোখের দৃষ্টি 6/6টা দিয়ে দেবেন। তারপর দেখেন শারীরিক যোগ্যতা তথ্য, উচ্চতা দিয়ে নিচ্ছি কত ইঞ্চি কত ফুট, এগুলো একটু দিতে হবে। স্বাভাবিক অবস্থায় প্রসারিত অবস্থায় দিতে হবে, ওজন কত সেটা উল্লেখ করতে হবে। এগুলো দিয়ে দেওয়ার পর নিচের দিকে লক্ষ্য করবেন। তারপর নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ঠিকানা দেওয়া আছে, বাসা নাম্বার, গ্রাম, তারপরে ইউনিয়ন, ডাকঘর, পোস্ট কোড, বিভাগ, নেট, জেলা, থানা, এগুলো সিলেক্ট করতে হবে। আমি আমারটা দিয়ে নিচ্ছি, আপনারা এভাবে করে নেবেন। তারপর দেখেন গ্রাম, ইউনিয়ন, ডাকঘর, পোস্ট কোড, বিভাগ, এগুলো সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পাবেন শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে আপনার। তারপর দেখেন পরীক্ষার নাম দিতে হবে, অর্থাৎ আপনি এসএসসিটা দিয়ে নেবেন। তারপর দেখেন বিষয়, কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সেটা দিতে হবে। তারপর যে স্কুল থেকে পরীক্ষা পাশ করেছেন সেই স্কুলের নামটা দিতে হবে। তারপর দেখেন পাশের সাল, অর্থাৎ কত সালে পাশ করেছেন সেটা উল্লেখ করতে হবে। তারপর দেখেন কোন বোর্ড থেকে আপনি পড়াশোনা করেছেন সেটা উল্লেখ করতে হবে, কত জিপিএ পেয়েছেন সেটা উল্লেখ করতে হবে। সবগুলো দিয়ে দেওয়ার পর নিচে দিকে দেখতে পাবেন যোগাযোগ মাধ্যম, এখানে নিচ মোবাইল নম্বর এটা থাকবে অটোমেটিক, প্রথমে যে দেওয়া থাকবে আর দেওয়া লাগবে না। তারপর দেখেন ইমেল যদি থাকে দিয়ে নেবেন। তারপর দেখেন বিকল্প মোবাইল নম্বর যদি থাকে তাহলে দিয়ে নেবেন, দিলে ভালো, আর যদি না দেন কোনো সমস্যা নেই। তারপর দেখেন অন্যান্য তথ্য, অতিরিক্ত কোনো যোগ্যতা থাকে তাহলে দিয়ে নেবেন। তারপর নিচের দিকে ফলো করেন আপলোড ফটো, এখানে সিগনেচার, ফটো এবং সিগনেচার দিয়ে আপনি সাবমিট করতে পারবেন। তারপর দেখেন ছবি সিগনেচার আপলোড করার পর নিচের দিকে দেখতে পাবেন একটা ক্যাপচা আছে, সেই ক্যাপচাটা পূরণ করে কিন্তু সাবমিট করতে হবে। আর একটি কথা বলে রাখি, প্রত্যেকটা অনলাইনে আবেদন করার আগে কিন্তু আমি বলে রাখি যে একবার আপনারা ভালোভাবে দেখে নেবেন, সাবমিট দেওয়ার পরে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন না, সাবমিট দেওয়ার আগে কিন্তু সব ঠিকঠাক করতে পারবেন। তো ভিউয়ার্স এখন ক্যাপচাটা পূরণ করে সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের আবেদনটি হয়ে যাবে। তো ভিউয়ার্স এভাবে কিন্তু আপনারাও চাইলে আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে লক দিয়ে বললেন ভাই আমি অনলাইন আবেদন করতে চাই, আমি তৎক্ষণাৎ আবেদন করে দিব। তো ভিউয়ার্স এই ভিডিওতে কোনো কিছু বোঝার থেকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।